আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের একটা রিভিউ দেখবো আজকে আমরা, ঠিক আছে? তোমরা জানো 2024 সালে নতুন কারিকুলামের আলোকে নবম শ্রেণীতে কিন্তু অন্য একটা গণিত বই দেওয়া হয়েছিল। তবে যেহেতু শোনা যাচ্ছে যে আগের কারিকুলামে আবার বইগুলো দেওয়া হতে পারে, তাই হচ্ছে আমরা 2023 সাল পর্যন্ত যে বইটা নবম দশম শ্রেণীতে পড়ানো হতো সেই বইটা আজকে তোমাদের সামনে উপস্থাপন করব, ঠিক আছে? এই দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত হচ্ছে এই বইটা। 23 সাল পর্যন্ত তোমাদের বড় ভাইয়েরা বা বড় আপুরা সবাই কিন্তু এই বইটাই পড়ে এসএসসি পরীক্ষা দিয়েছে। তো এই বইটাতে কী কী বিষয় রয়েছে সেটা আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। আরেকটা কথা, হুবহু যে এই বইটা তোমাদের দেওয়া হবে তা কিন্তু না, অনেক কিছু এখানে আপডেট করা হবে, অনেক কিছু পরিমার্জন করা হবে। নতুন বইটা হাতে পেলেই তোমরা বুঝতে পারবে। যেহেতু বছরের প্রথম দিন নতুন বইটা পাওয়ার সম্ভাবনা খুবই কম, তাই হচ্ছে আমরা আগের যে বইটা পড়ানো হতো সেটা তোমাদের সামনে একটা শর্টকাটভাবে উপস্থাপন করছি। এখানে অধ্যায়গুলো আছে এবং এখানে শিরোনামগুলো দেওয়া আছে, কোন অধ্যায়ের নাম কি। তো আমরা অধ্যায়গুলো নাম দেখি আগে। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাস্তব সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, পঞ্চম অধ্যায় একচলক বিশিষ্ট সমীকরণ, ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে রেখা, কোণ ও ত্রিভুজ, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা, এগারোদশ অধ্যায়ের নাম হচ্ছে কি বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত, দ্বাদশ অধ্যায়ের নাম দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, ত্রয়োদশ অধ্যায়ের নাম হচ্ছে সসীম ধারা, চতুর্দশ অধ্যায়ের নাম অনুপাত, সদিশতা ও প্রতিসমতা, পঞ্চদশ অধ্যায়ের নাম ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য এবং সম্পাদ্য, ষোড়শ অধ্যায়ের নাম পরিমিতি এবং সপ্তদশ অধ্যায়ের নাম হচ্ছে পরিসংখ্যান। শেষে হচ্ছে উত্তরমালাগুলো দেওয়া ছিল এবং কয়েকজন স্মরণীয় গণিতবিদের হচ্ছে এখানে তথ্য দেওয়া ছিল। এই 17টা অধ্যায় আগের বইটাতে ছিল। এখন আমি এটা বেশি ক্লিয়ার করি, তোমার তো বার্ষিক পরীক্ষা দিলে কিছুদিন আগেই, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা কী ছিল, মানে মানবন্টনটা যদি একটু খেয়াল করো, তোমাদের প্রথমে ছিল হচ্ছে 15টা বহু নির্বাচনী প্রশ্ন, তাই না? নৈর্ব্যক্তিক প্রশ্ন আর কি। তারপর 10টা ছিল এক কথায় উত্তর দাও, এই হচ্ছে 25 নম্বর ছিল তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ছিল কয়টা, 13টা, প্রতিটা 2 করে 26 নাম্বার। আর দৃশ্যপট নির্ভর প্রশ্ন ছিল 7টা, 7 করে 49 নাম্বার। তাহলে মোট হচ্ছে কত এখানে 75 আর 25 100, তাই তো পরীক্ষা হতো। আর আগে যেটা হতো সেটা আমি বলি, এই যে 15 নাম্বার যে এমসিকিউ, এটা হতো আগে 30 নাম্বারে, ঠিক আছে? আর বাকি 70 নাম্বার হতো কি সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল বলতে কি, এই যে দৃশ্যপট নির্ভর এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো ম্যাচ করে ছিল এখন 75 নাম্বার না, তখন ছিল 70 নাম্বার। এই হচ্ছে ডিফারেন্স। তখনও এরকম 2 নাম্বারের প্রশ্ন ছিল, আর এরকম 3-4 নাম্বারের প্রশ্ন ছিল, এখনও আছে বার্ষিক পরীক্ষা যে দিলে তোমরা। সো সৃজনশীল আকারে নাম থাকুক আর দৃশ্যপট নির্ভর নাম থাকুক, যাই থাকুক না কেন, কাঠামোবদ্ধ প্রশ্নই তোমাদের থাকবে। তো আমি হচ্ছে তখনকার মানবন্টনে যে প্রশ্নগুলো অ্যান্সার করতে হতো সেটা একটা ধারণা যদি দেই তোমাদের, তখন মোট 11টা প্রশ্ন পরীক্ষায় থাকতো, 11টা থেকে অ্যান্সার করতে হতো 7টা প্রশ্ন, প্রতিটা 10 করে মোট হচ্ছে 70 নাম্বার, ঠিক আছে, রিটেন পার্টের জন্য। এখন 11টা প্রশ্ন কীভাবে আসতো সেটারও কিন্তু আবার অধ্যায় ভাগ করা ছিল। যেমন অধ্যায় 17 নাম ছিল পরিসংখ্যান। এখানে একটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসতো দুইটা, দুইটা থেকে অ্যান্সার করতে হতো একটা, গেল। তারপর ত্রিকোণমিতি আর পরিমিতি, এই যে অধ্যায় 16, তারপর হচ্ছে অধ্যায় 9 এবং অধ্যায় 10, এই তিনটা অধ্যায় মিলিয়ে প্রশ্ন আসতো কয়টা? তিনটা প্রশ্ন আসতো, অ্যান্সার করতে হতো দুইটা প্রশ্ন। এবার আসলে আমরা বীজগণিত পার্ট দেখি। বীজগণিত পার্টে হচ্ছে আমাদের অধ্যায় 1, 2, 3, 4, 5, হ্যাঁ। তারপর আছে অধ্যায় 11, 12, 13। এই যে অধ্যায় 14 না যেতে পারে, 13 পর্যন্ত নেই, আচ্ছা 13, এই আটটা অধ্যায়, এই আটটা অধ্যায় পড়ে সেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতো তিনটা, তিনটা থেকে অ্যান্সার করতে হতো কয়টা? দুইটা প্রশ্ন। আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে ছিল জ্যামিতি অংশ, ঠিক আছে? যেমন এই যে অধ্যায় 6, 7, 8, তারপর হচ্ছে অধ্যায় 14, 15, এগুলো জ্যামিতি। জ্যামিতি থেকে প্রশ্ন হতো তিনটা, অ্যান্সার করতে হতো দুইটা। এভাবে করে হচ্ছে মোট 11 সেট প্রশ্ন থাকতো, সেখান থেকে 7 সেট অ্যান্সার করতে হতো। এটা হচ্ছে আগের মানবন্টন। এখন নতুন বছরে কী দেওয়া হয় সেটা দেখা যাক, বই পেলেই জানা যাবে। তো আমরা একটা অধ্যায় নিয়ে একটু আলোচনা করি। অধ্যায় 1 নাম হচ্ছে বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বারস। তো প্রথমে হচ্ছে কিছু তথ্য দেওয়া থাকে এই সম্পর্কে, রিয়েল নাম্বারস, ওই অধ্যায়টা নিয়ে ওই টপিকটার উপরে এক পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠা হচ্ছে কিছু তথ্য দেওয়া থাকে। তারপর এই অধ্যায়টা শেষে শিক্ষার্থীরা কী শিখতে পারবে সেই বিষয়টা কিন্তু এখানে সুন্দর করে উপস্থাপন করে দেওয়া আছে। কারণ অধ্যায়টা যে পড়বে, অধ্যায়টা পড়ে আমাদের লাভ কী, বাস্তব জীবনে আমাদের কী কাজে লাগবে, সবই আমরা এখান থেকে জানতে পারবো। এবার আসো দেখো কত সুন্দর করে বইটা সাজানো হয়েছিল। বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন অফ রিয়েল নাম্বারস। প্রতিটা সংখ্যা আলাদা করে সংজ্ঞা এবং উদাহরণ সহ বুঝিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, তারপর আছে কি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, কোনটা কাকে বলে। সংজ্ঞা কিন্তু নতুন বইয়ে ছিল না ঠিকমতো, অথচ আগের বইটা দেখো কত সুন্দর করে সংজ্ঞাগুলো দেওয়া আছে। নতুন বইটাকে আমি খারাপ বলছি না, সেই বইটাতে অনেক অত্যাধুনিক জিনিস ছিল, অনেক ইম্পর্টেন্ট নতুন জিনিস সংযোজন করা হয়েছিল, তবে আগের বইটাও কিন্তু খুবই সুন্দর ছিল, দেখেছো। তারপরে কি সুন্দর একটা ছক দেওয়া আছে, একটা শ্রেণীবিন্যাস মনে রাখলে তোমরা কিন্তু টোটালি বাস্তব সংখ্যাটা সম্পূর্ণ মাথায় রাখতে পারবে। এই দেখো, তারপর কিছু কাজও দেওয়া হতো। তোমাদের নতুন বইটাতে কী ছিল? কিছু একক কাজ ছিল না, একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ। এই দেখো আগের বইয়ে কিন্তু কাজ ছিল, বেশ অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে একসাথে দেওয়া আছে। তো এমন না যে নতুন বইটাতেই শুধু কাজ ছিল, আগের বইটাতে অনেক কিছু তোমাদের পড়াশোনার জন্য ছিল। তারপর দেখো উদাহরণও দেওয়া ছিল, যে উদাহরণ করে দেওয়া আছে সুন্দর করে, ডিটেলসে করে দেওয়া আছে। উদাহরণের শেষে আবার দেখবে যে কিছু এখানে বৈশিষ্ট্য দেওয়া থাকে, অনেক কিছু জানার আছে, পড়ার আছে। এখান থেকে এমসিকিউ পরীক্ষা, অসংখ্য এমসিকিউ আসে এখান থেকে। এমসিকিউ বলতে আমি বোঝাচ্ছি যে বহু নির্বাচনী প্রশ্ন, যেগুলো নৈর্ব্যক্তিক প্রশ্ন, ঠিক আছে। তারপর প্রমাণ থাকে এরকম কিছু। এরপর দেখবে যে কিছু দলগত কাজ, জোড়ায় কাজ, এগুলো থাকবে। এবার আসলে দেখি আমরা অনুশীলনীতে কী থাকে। যখন একটা অধ্যায় সম্পূর্ণ শেষ করা হয়, তোমাদের নতুন বইটাতে কিন্তু অনুশীলনী ছিল, তো আগের বইটাতে অনুশীলনী ছিল। পার্থক্যটা কি? অনুশীলনী শেষে প্রথমে হচ্ছে কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল, যেহেতু পরীক্ষায় আগে 30টা নৈর্ব্যক্তিক প্রশ্ন আসতো।
তো এরকম কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন হচ্ছে প্রতিটা অনুশীলনী শেষেই দেওয়া আছে। এই যে নৈর্ব্যক্তিক প্রশ্ন শেষ। এবার আসো থাকতো কিছু শর্ট কোয়েশ্চেন, যেগুলো 2 নম্বরের জন্য বর্তমানে বার্ষিক পরীক্ষা এসেছে। তখন আসতো কি সৃজনশীলের ক নাম্বারের জন্য, তখনও নাম্বার ছিল কত 2। তো এই প্রশ্নগুলো সাধারণত 2 নাম্বারের জন্য আসতো। এবার আসো সৃজনশীলের গ খ ঘ, মানে তোমাদের দৃশ্যপট নির্ভরের যে 49 নাম্বার ছিল বড় প্রশ্নগুলো, সেগুলোর জন্য কি প্রশ্ন আসতো? সেগুলোর জন্য হচ্ছে তোমরা এরকম বড় বড় কিছু প্রশ্ন আছে, সেগুলো হয়তো পরীক্ষা আসতো। তো একটা সৃজনশীলের নমুনা এখানে দেওয়া আছে, এই দেখো, এরকম প্রতিটা অধ্যায় শেষে দেওয়া আছে যে এই অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে। তোমাদের বর্তমান যে কারিকুলামটা, মানে যেই কারিকুলামের আলোকে তোমরা বার্ষিক পরীক্ষা দিলে, সেখানে যেটা হতো এটা আসতো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 26 নাম্বারের মধ্যে থাকতো এটা, এই দুইটা হয়তো থাকতো তোমাদের এই যে দৃশ্যপট নির্ভরের মধ্যে একটা 3 একটা 4, 7 নাম্বার। আর আগে যেটা হতো এটাও ছিল 4, এটাও ছিল 4, এটা ছিল 2, এই হচ্ছে মোট 10, ঠিক আছে? এভাবে করে 7টা অ্যান্সার করলেই 70। যাই হোক না কেন, খুব শীঘ্রই হচ্ছে ডিটেলসে জানা যাবে যে তোমাদের নতুন মানবন্টন কেমন হচ্ছে, তারপর নতুন বইটাতে অ্যাকচুয়ালি কী কী বিষয় থাকছে। কারণ আমি আবারও বলি, 2024 সালে যে বইটা পড়ানো হয়েছে নবম শ্রেণীতে গণিত বইটা, সেই বইটাতে কিন্তু অনেক অনেক নতুনত্ব ছিল, অনেক নতুন কিছু অধ্যায় দেওয়া হয়েছিল যেগুলো আগের বইটাতে ছিল না বা আমরা পড়িনি। তো সেগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় হয়তো বা থাকবেও তোমাদের বইয়ে। তো বইটি যখন দেওয়া হবে, যেহেতু বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনা খুবই কম, আমরা যদি কোনো সফট কপি বা ড্রাফট কপি পাই অবশ্যই তোমাদের সাথে হচ্ছে সেই বিষয়টা তুলে ধরবো, যাতে তোমরা হচ্ছে বছরের প্রথম থেকেই বইয়ের সাথে একটা সম্পর্ক রাখতে পারো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা নবম শ্রেণীর 2025 সালের গণিত বই নিয়ে আলোচনা করছিলাম। আশা করা যাচ্ছে এই বইটাই কিছুটা পরিমার্জন করে তোমাদের দেওয়া হবে। তো কমেন্টে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে তোমাদের অন্যান্য যে বইগুলো আছে সেই বইগুলোরও কিন্তু রিভিউ দেখে নিতে পারো। বইগুলোতে কী কী বিষয় থাকবে, কীভাবে বইগুলো সাজানো হয়েছে একটা ধারণা পেয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।